বন্ধুরা, একটু আগে আমি আসলাম রাহুলের দোকানের সামনে, তো এসে দেখে ওর দোকানে দেখতে পেলাম না রাহুলকে। তারপর ঠিক একটু এগিয়ে আসলাম গাছের তলায়, তো গাছের তলায় একটা কল রয়েছে, সেই কলের ওখানে দেখছি রাহুল জল ভরছে। তো আপাতত দুখানা বোতল ভরা হয়ে গেছে, তিনটে বোতল ভরছে। ছেলেটার শরীরটা ভালো না, একা একাই কাজ করে, খুব ভালো ছেলে। আমরা প্রত্যেক দিন এসে চা খাই, খুব ভালো লাগে, চাটা খুব সুন্দর বানায়।
হ্যাঁ,
এই পড়ে গেল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
বেঁকে গেছি একটু।
হুম, জীবনে এগিয়ে লড়াই করে চলতে হবে,
হ্যাঁ, লড়াই করতে হবে, লড়াই।
খাটতে হবে। ভালো করে জলটা ভরো।
হ্যাঁ।
হুম, চায়ের সাথে সাথে জলটাও খাও।